আর মানুষ পান নাই, বারবার শুধু আমার সাথে। এতক্ষণ ইসরাত ম্যাডাম তিন ঘন্টা ক্লাস নিল, কিছুই হলো না, আর আমি ক্লাস নিচ্ছি বারবার বারবার নেট সমস্যা করে, মোবাইল অফ হয়ে যায়, কি শুরু করছেন। ওকে, আমরা আবারও চলে আসছি আমাদের আরো একটা চ্যাপ্টার, মানে আমরা চারটা চ্যাপ্টার পড়তেছি, এর মধ্যে প্রথম চ্যাপ্টারটা আমরা পড়ছিলাম, এরপরে আমরা দুইটা চ্যাপ্টার পড়লাম, এখন আবার কেটে গেছে আবার একটা চ্যাপ্টার, ঠিক আছে? মানে আবার সমস্যা হওয়ার সময়টাও খুবই দুর্দান্ত, অধ্যায় শেষ হয়েছে, আমাদের টেকনিক্যাল সমস্যাও শুরু হয়েছে, ঠিক আছে? তাহলে এখন আমরা পরিসংখ্যানের দ্বিতীয় পত্রের আজকের ক্লাসের সর্বশেষ টপিক, সেটা পড়বো হচ্ছে নমুনায়ন। সেটা কি পড়বো? নমুনায়ন। তো চলো শুরু করা যাক। দেখো, তত্ত্ব বিষয় কয় প্রকার? তত্ত্ব বিষয় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অসীম তত্ত্ব বিষয়, একটা হচ্ছে সসীম তত্ত্ব বিষয়। অসীম মানে হচ্ছে যেটা গণনা করে শেষ করা যায় না, সসীম মানে হচ্ছে যেই তত্ত্ব বিষয়ের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় সেটাকে বলা হয় সসীম। তাহলে আহ তত্ত্ব বিষয় হচ্ছে দুই প্রকার। তত্ত্ব বিষয় কয় প্রকার? দুই প্রকার। এরপরে তত্ত্ব বিশ্বের অজানা ধ্রুবককে কি বলে? দেখো, যে কোনো তত্ত্ব বিশ্বের যেই মানটা অজানা থাকে, মানে তুমি যেই মানটা নিয়ে ডিল করো, যেই মানটা তুমি বের করার জন্য এই তত্ত্বগুলা কালেকশন করো, সেটাকে বলা হয় পরামিতি। সেটাকে কি বলা হয়? পরামিতি বলা হয় বা প্যারামিটার বলা হয়। ইংরেজিতে বলে প্যারামিটার। ইংরেজিতে কি বলে? ইংরেজিতে বলে প্যারামিটার। দাঁড়াও আমি একটু লাইভে ঢুকিয়ে দেখি কে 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 আসলো। ওকে, এরপর তত্ত্ববিশ্বের প্রতিনিধিত্বকারী ক্ষুদ্র অংশ। তত্ত্ববৃত্তের যে প্রতিনিধিত্বকারী ক্ষুদ্র অংশ, এটাকে আমরা আগের ক্লাসটার মধ্যে বলছি, সেটাকে বলা হয় নমুনা। সেটাকে কি বলা হয়? নমুনা। তাহলে অ্যান্সার হচ্ছে নমুনা। কোথায় নমুনা? এই যে নমুনা। এই যে এখানে যেগুলো পড়াচ্ছি না থিওরি, এগুলো দেখবা হুবহু তোমার পরীক্ষায় চলে আসছে, একদম হুবহু পরীক্ষায় চলে আসবে, এখানে একেবারে গ্যারান্টি। নমুনাকে সমগ্রকের কি হিসাবে কল্পনা করা হয়? নমুনাকে সমগ্রকের দর্পণ, উপসেট হিসাবে তুলনা করা হয়। তাহলে নমুনা হচ্ছে সমগ্রকের কি সেট? নমুনা হচ্ছে সমগ্রকের একটা উপসেট। এটাকে আবার মানে প্রতীকী ভাষায় দর্পণও বলা হয়। কি বলা হয়? দর্পণ বা আয়না। এটাও মনে রাখবা, এই শব্দগুলো মনে রাখবা। আর সেটের ভাষায় এটাকে বলা হয় উপসেট, কারণ উপসেট হচ্ছে একটা সেটের ক্ষুদ্রতম অংশ, আর নমুনাও হচ্ছে সমগ্রকের ক্ষুদ্রতম অংশ, এই জন্য এটার নাম কি? উপসেট। এটা হচ্ছে উপসেট। এরপরে আসো নমুনা কি? নমুনা হচ্ছে সমগ্রকের ক্ষুদ্রতম একক বা সমগ্রকের একটা উপসেট বা সমগ্রকের দর্পণ স্বরূপ। তাহলে বলছে সমগ্রকের বৈশিষ্ট্য, যে সকল এককের সাধারণ বৈশিষ্ট্য রয়েছে তাদের সেট, অশোধিত তথ্য থেকে মান, সমগ্রকের উপসেট। এটা সমগ্রকের উপসেট। দেখছো আগের প্রশ্ন আর এটা সেম, সমগ্রকের উপসেট। এরপরে কোনটি তত্ত্ববিশ্বের দর্পণ স্বরূপ? এই যে যা বললাম, কোনটি তত্ত্ববিশ্বের দর্পণ স্বরূপ? নমুনা হচ্ছে তত্ত্ববিশ্বের তত্ত্ববিশ্ব বা সমগ্র, তত্ত্ববিশ্ব আর সমগ্র কিন্তু সেম। তত্ত্ববিশ্ব বা সমগ্র বা পপুলেশন বা পপুলেশন, বুঝতে পারছো? ওকে, ইংরেজি ক্লাস সাতটা ত্রিশে শুরু হবে। এরপর সমগ্রকের আকারের উপর ভিত্তি করে কোনটি নির্ধারণ করা হয়? সমগ্রকের আকারের উপর ভিত্তি করে, সমগ্রকের আকার যত বড় হবে সমগ্রকের যে নমুনার আকার সেটা তত বড় হবে। তাহলে এটার উপর নির্ভর করে হচ্ছে সমগ্রকের আকারটা নির্ভর করে। এরপর বৃহত্তম নমুনার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? বৃহত্তম নমুনা মানে হচ্ছে n is greater or equal thirty, thirty, n is greater or equal thirty, তাহলে n is greater or equal thirty। এরপর দুই হাজার ষোলো সালে এইচএসসি পরীক্ষায় কোন কলেজের গড় পাশের ফলাফলকে কি বলে? তাহলে দেখো এটার ক্ষেত্রে গড় পাস মানে প্রত্যেকটা শিক্ষার্থীর তথ্য নেওয়া লাগবে। এটা হিসাব করতে কি করা লাগবে? প্রত্যেকটা শিক্ষার্থীর তথ্য নেওয়া লাগবে, তাহলে সবার কাছে যাওয়া লাগবে, অর্থাৎ সমগ্রক থেকে তথ্য নেওয়া লাগবে। কোত্থেকে তথ্য নেওয়া লাগবে? সমগ্রক থেকে। আর সমগ্রক থেকে তথ্য নেওয়াটাকে বলা হয় সুমারি জরিপ। কি জরিপ? সুমারি জরিপ। আর নমুনা থেকে কয়েকজনের থেকে তথ্য নিলেই যদি কাজটা সম্পন্ন হইতো তখন সেটা হইতো নমুনা জরিপ, তখন সেটা কি হইতো? নমুনা জরিপ। আচ্ছা, রক্ত পরীক্ষায় সংগৃহীত রক্ত, রক্তকে আমরা সম্পূর্ণটা নেই না, কিছু অংশ, কিছু অংশ নেই। তাহলে কিছু অংশ নেওয়া মানে হচ্ছে নমুনা নেওয়া। কি নেওয়া? নমুনা নেওয়া। তাহলে এটা হবে রক্তকে কি বলে? নমুনা বলে, নমুনা বলে। এটাকে কি বলে? নমুনা বলে। ওকে, দেন জরিপ কত প্রকার? অলরেডি বলছি, জরিপ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নমুনা জরিপ আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে শুমারি জরিপ। একটা হচ্ছে নমুনা জরিপ আর একটা হচ্ছে শুমারি জরিপ। অর্থ, সময় ও শ্রম সাশ্রয় কোন জরিপে? দেখো এক আমাদের জরিপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে শুমারি, শুমারি জরিপ। শুমারি জরিপ মানে হচ্ছে প্রত্যেকের কাছে যাইতে হবে, প্রত্যেকের কাছ থেকে আমাদের যে সমগ্র বা পপুলেশন আছে সবার কাছ থেকে তথ্য নেওয়া লাগবে। আর নমুনার ক্ষেত্রে কিছু অংশ থেকে, প্রতিনিধিত্বকারী অংশ থেকে, এটাকে বলা হয় প্রতিনিধিত্বকারী, প্রতিনিধিত্বকারী অংশ থেকে তথ্য নেওয়া, মানে অল্প কিছুর মধ্যে তথ্য নেওয়া। তাহলে অল্প কিছুর মধ্যে তথ্য নেওয়াটা সেটা হচ্ছে নমুনা জরিপ। সেহেতু নমুনা জরিপে কি হয়? শ্রম এবং টাকা দুইটাই বাঁচে। তাহলে এটা অ্যান্সার হবে নমুনা জরিপ। এটা অ্যান্সার কি হবে? নমুনা জরিপ। কোনটির ফলাফল স্থায়ী এবং স্থিতিশীল হয়? এটা মনে রাখবা সবসময়, সবসময় শুমারি জরিপের, শুমারি জরিপের যে ফলাফলটা এটা স্থায়ী হয়। কেন? কারণ শুমারি জরিপ সবার কাছে যায় তথ্য সংগ্রহ করে, আর নমুনা জরিপ হচ্ছে অল্প কয়েকজনের থেকে তথ্য সংগ্রহ করে সেটাকে গড় করে একটা সিদ্ধান্ত নেয়। সেই তো এটার ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তথ্য বিশ্বের সকল তথ্যকে একটি তালিকায় প্রকাশ করাকে কি বলা হয়? এটাকে বলা হয় কাঠামো। বইয়ের রিডিংটা পড়বা, বইয়ের রিডিংগুলো পড়লে এই সংজ্ঞাগুলো ডিরেক্ট চলে আসবে। নমুনার ত্রুটি ও নমুনার আকারের মধ্যে সম্পর্ক হচ্ছে এটা ব্যস্তানুপাতিক, মনে রাখবা। নমুনার যে ত্রুটি, নমুনার ত্রুটি এটা হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনেট টু নমুনার সাইজ, স্যাম্পল সাইজ। তাহলে নমুনার আকার, নমুনা আকার, নমুনা আকার, তাহলে এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে অ্যান্সার কি হবে? ব্যস্তানুপাতিক। ওকে, এরপর কোন সমগ্রকের প্রত্যেকটি উপাদানকে তাদের বৈশিষ্ট্যসমূহ গণনাকে কি বলা হয়? প্রত্যেকটা উপাদান, বারবার বলতেছি যে প্রত্যেকটা উপাদান থেকে যখন তথ্য সংগ্রহ করবা তখন সেটা কি হবে? তখন সেটা হবে শুমারি জরিপ। আর কয়েকটা প্রতিনিধিত্বকারী অংশ থেকে যখন তথ্য সংগ্রহ করবা তখন সেটা হবে নমুনা জরিপ। ওকে, বলছে তথ্য বিশ্বের প্রত্যেকটি এককের উপর অনুসন্ধান কার্য পরিচালনা করা হয় কোনটিতে? এই যে প্রত্যেকের উপর, বারবার সেম কথাটাই আসতেছে দেখো, প্রত্যেকটির উপর, প্রত্যেকটির উপর, প্রত্যেকটির উপর হলে সেটা হবে শুমারি জরিপ। সেটা কি হবে? শুমারি জরিপ। এরপরে ইংরেজি ক্লাসের জন্য পোলাপাইন পাগল হয়ে গেছে, এই জন্য আমি কমেন্ট দেখতেছি না, আমি তাড়াতাড়ি শেষ করতেছি যাতে ওদের ইংরেজি ক্লাসটা চলে আসে, বনি ভাই চলে আসে, ওরা বনি ভাইয়ের জন্য পাগল হয়ে গেছে। আমি আমি তাড়াতাড়ি শেষ করতেছি, আর পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটও লাগবে না হয়তো, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো পোলাপাইন। আদমশুমারি কি? আদমশুমারি কি? আদমশুমারি কি? আদমশুমারি মানে হচ্ছে মানুষ গণনা, মানুষ গণনা, মানুষ গণনা। এখন মানুষ গণনা কি একটা ইউনিয়নে বা একটা উপজেলায় বা একটা জেলায় গণলে হবে বা একটা বিভাগে গণলে হবে? পুরা দেশের প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা ফ্যামিলি থেকে তথ্য নেওয়া লাগবে, তাহলে সবার কাছে যাওয়া লাগবে। সবার কাছে যাওয়া মানে এটাকে বলা হয় শুমারি জরিপ। নামই আছে যে শুমারি, এই যে দেখো নামই দেওয়া আছে শুমারি, তারপরে ওইটা বোর্ডে আসে, বিভিন্ন টেস্ট পরীক্ষায় আসে। ওকে, জরিপে কয় ধরনের ত্রুটি দেখা যায়? জরিপে দুইটা ত্রুটি দেখা যায়, একটা হচ্ছে নমুনা, একটা হচ্ছে আনুমানিক ত্রুটি, আর একটা হচ্ছে নমুনাজ ত্রুটি। তাহলে ত্রুটি কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে নমুনাজ ত্রুটি আর একটা হচ্ছে আনুমানিক ত্রুটি। অনুমানজ ত্রুটির বিন্যাসের রেখাচিত্র কিরূপ? অনুমানজ ত্রুটির যে রেখাচিত্র এটার হচ্ছে ঊর্ধ্বমুখী, মানে যত সাইজ বড় হবে তত অনুমানের যে ত্রুটিটা আছে সেটা তত বড় হবে, এই জন্য এটা হচ্ছে ঊর্ধ্বমুখী। এরপর নমুনার আকার বৃদ্ধির সাথে সাথে অনুমানজ ত্রুটির মান কিভাবে পরিবর্তিত হয়? অনুমানজ ত্রুটির মানটা হচ্ছে হ্রাস পায়, এক্ষেত্রে কি হয়? হ্রাস পায়, এক্ষেত্রে হ্রাস পায়। পাগল হয়ে গেছো হোয়াইট, আর দুই তিন মিনিট লাগবে হয়তো, তোমাদের বনি ভাই আসতেছে। দেন তেইশ, কোন ক্ষেত্রে নমুনায়ন ত্রুটি ঘটে? কোন ক্ষেত্রে নমুনায়ন ত্রুটি ঘটে? নমুনায়ন ত্রুটি ঘটবে যে যেখানে নমুনা জরিপে, নমুনায়ন ত্রুটি তো নমুনা জরিপে ঘটবে, ঠিক আছে। এরপর নমুনা নির্বাচন পদ্ধতি কয় ধরনের হইতে পারে? নমুনা নিরূপণ পদ্ধতি কয় ধরনের হইতে পারে? এটা চার ধরনের হইতে পারে। বইটা একটু তোমরা কাইন্ডলি রিডিং করবা।
এটা হচ্ছে চার ধরনের হতে পারে। ওকে, এরপর ব্যক্তিগত পক্ষপাতিত্বের সুযোগ থাকে কোনটাতে? দেখো আমাদের একটা নমুনা জরিপ হয়েছে চার ধরনের মধ্যে একটা হচ্ছে উদ্দেশ্যমূলক। উদ্দেশ্যমূলক, এই উদ্দেশ্যমূলকে হচ্ছে দুর্নীতি করার বা পক্ষপাতিত্ব করা বা স্বজনপ্রীতি করার সুযোগ থাকে। সমগ্রক থেকে নমুনা নির্বাচনের পদ্ধতিকে বলা হয় শুমারি জরিপ, সমগ্রক থেকে, সবার থেকে। আচ্ছা, নিচের কোনটি অদৈব? অদৈব মানে দৈব ভাবে না, র্যান্ডমলি না, ইচ্ছা মতো করা যায়। ইচ্ছা মতো করা যায় হচ্ছে এই যে উদ্দেশ্যমূলক, কোনটাতে? উদ্দেশ্যমূলকে। Okay, good bye. যারা ইংলিশ ক্লাসের জন্য অপেক্ষা করতেছিলা, তোমাদের কাঙ্ক্ষিত ইংলিশ ক্লাস এখনই শুরু হবে। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করতে যাচ্ছি না, আজকের ক্লাস এই পর্যন্তই। আগামীকালকে আবারও আমাদের স্ট্যাটিস্টিক্স ক্লাস আছে। আগামী ক্লাসে আমাদের স্ট্যাটিস্টিক্স সেকেন্ড পেপার একদম শেষ, ঠিক আছে? সবাই ক্লাসে থাকবে I Hopes. এবং যারা এফআরবিতে এখনো ভর্তি হওনি তারা এফআরবিতে ভর্তি হও। এফআরবিতে ভর্তি হইলে তোমার লাইফের সেরা একটা সিদ্ধান্ত হবে, কারণ তোমার এইচএসসির একটা রেজাল্ট জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তুমি পরবর্তী লাইফে কি করবা এটা ডিফাইন করে এইচএসসি লাইফ। তোমার এইচএসসি লাইফ যত ভালো, যত সুন্দর, তোমার ভবিষ্যৎ চলাফেরাটা, ভবিষ্যতে তোমার অবস্থান, তোমার ফিউচার, তুমি কি উকিল হবা নাকি তুমি পুলিশ হবা নাকি ব্যারিস্টার হবা নাকি কি হবা, সরকারি আমলা হবা নাকি তুমি বেকার হবা, এই সব কিছুই ডিপেন্ড করে এইচএসসি লাইফের উপর। নাকি তোমার বিয়ে শাদী হয়ে যাবে, রিক্সা চালাবা, অটো চালাবা, সবকিছু ডিপেন্ড করে এইচএসসি লাইফের উপর। তাই এইচএসসি লাইফটাকে সবচেয়ে বেস্ট ভাবে প্রিপারেশনটা নিতে চাইলে তোমার এফআরবি এর কোনো বিকল্প নাই। কাজেই এফআরবি সম্পর্কে আরো ডিটেলসে জানো, আমাদের ক্লাসগুলো করতেছো, ফ্রি অসংখ্য ক্লাস আছে, ক্লাসগুলো দেখো, যার ক্লাস ভালো লাগে তার কাছেই পড়ো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবা। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।